এই মুহূর্তে তুমি যেখানে আছো, বিছানায় শুয়ে, চেয়ারে বসে অথবা চোখ বন্ধ করে একটু থেমে শোনো। আমি আজ তোমাকে কোনো ভয় দেখাতে আসিনি। আমি তোমাকে কোনো তত্ত্ব মুখস্থ করাবো না। আমি আজ শুধু একটা প্রশ্নের কাছে নিয়ে যাব, যেটা তুমি জীবনে বহুবার শুনেছ, কিন্তু কখনো সত্যি করে ধরতে পারোনি। তুমি কি সত্যিই আছো? মানে এই যে তুমি যে এখন শুনছ, যে ভাবছ, যে মনে করছ আমি এখানে আছি, এই আমিটা, এটা কি সত্যি, নাকি এটা শুধু একটা অনুভব, একটা হ্যাবিট, একটা অভ্যাস, যেটা তোমার শরীর আর মস্তিষ্ক প্রতিদিন ধরে রাখে, যাতে তুমি ভেঙে না পড়ো? তুমি জানো, তুমি যখন সকালে ঘুম থেকে ওঠো, তোমাকে কেউ এসে পরিচয় করিয়ে দেয় না। কেউ বলে না, এই যে এটা তুমি। তবু তুমি জানো, আমি আমি। কিন্তু এই জানা, এটা কি এটা কি নলেজ, নাকি এটা শুধু একটা ফিলিং? এখন একটা ছোট কাজ করো। চোখ বন্ধ থাকলে বন্ধই রাখো, আর চোখ খোলা থাকলে একবার নিজের হাতটা দেখো। এই হাতটা, এটা কি তুমি? না, এটা তোমার। তোমার মানে এটা তোমার কিছু একটা। আচ্ছা, তোমার নামটা ভাবো, যে নামটা সবাই তোমাকে ডাকে। এই নামটা কি তুমি? না, এটা তোমাকে দেওয়া একটা শব্দ। তোমার স্মৃতি, স্মৃতি কি তুমি? তাও না, কারণ তোমার স্মৃতি বদলে যায়। তোমার শরীর, শরীর কি তুমি? কিন্তু শরীর তো বদলায়। তোমার ছোটবেলার শরীর আর আজকের শরীর এক না। তাহলে যদি নাম তুমি না, যদি শরীর তুমি না, যদি স্মৃতি তুমি না, তাহলে তুমি কোথায়?
এই প্রশ্নটা শুনে তোমার ভেতরে একটা অস্বস্তি হবে, খুব সামান্য, কিন্তু সেটা সত্যি। কারণ মানুষ সবচেয়ে বেশি ভয় পায় কিছু হারিয়ে যাওয়াতে না, নিজেকে হারিয়ে যাওয়াতে। এখন তুমি হয়তো ভাবছ, এটা আবার কি ধরনের কথা? আমি তো আছি, আমি তো শুনছি, আমি তো অনুভব করছি। হ্যাঁ, কিন্তু আমি তোমাকে একটা জিনিস দেখাতে চাই, যেটা তুমি প্রতিদিনের ভেতরে লুকিয়ে রাখো।
তুমি যখন খুব ব্যস্ত থাকো, কাজে ডুবে থাকো, অথবা খুব মন খারাপ হয়, কখনো কি এমন হয়েছে একটা মুহূর্তের জন্য মনে হয়েছে তুমি যেন ভেতরে নেই, যেন তুমি শুধু কাজ করছো, শ্বাস নিচ্ছ, হাঁটছ, বলছো, কিন্তু তোমার আমি একটু দূরে দাঁড়িয়ে আছে? এই অনুভূতিটা খুব ক্ষীণ, কিন্তু এটা সত্যি। আর এইখানেই আজকের গল্প শুরু। কারণ আমি, এই Self, এটা কোনো পাথরের মতো স্থায়ী জিনিস না, এটা একটা চলমান প্রক্রিয়া। তুমি যখন আয়নার সামনে দাঁড়াও, তুমি শুধু মুখ দেখো না, তুমি নিজের অস্তিত্ব কনফার্ম করো। আর যখন কেউ তোমার নাম ধরে ডাকে, তুমি উত্তর দাও, কারণ তোমার ভেতরে একটা ধারাবাহিকতা আছে। কিন্তু যদি আমি তোমাকে বলি, এই ধারাবাহিকতা, এই আমি, এটা তৈরি হয় মনে, শরীরে আর স্মৃতির ভেতরে একটা জোড়াতালি দিয়ে, আর যদি ওই জোড়াতালিটা এক মুহূর্তের জন্য খুলে যায়, তুমি কি টের পাবে? এরপর আমি তোমাকে বিজ্ঞান দিয়ে দেখাবো এই আমিটা কীভাবে তৈরি হয় আর কীভাবে কখনো কখনো এটা একটু নড়ে যায়, একদম চুপচাপ।
এখন এখানে আমরা একটু থামি, কারণ এখনই গল্পের ভিতরে বিজ্ঞান আসবে, কিন্তু চিৎকার করে না। বিজ্ঞান আজ তোমাকে বলবে না তুমি ভুল। বিজ্ঞান শুধু তোমাকে দেখাবে তুমি যেটাকে আমি বলো সেটা কীভাবে তৈরি হয়।
তুমি একবার ভাবো, এই মুহূর্তে তুমি জানো তুমি কোথায় আছো। তুমি জানো তোমার শরীরের ওজন আছে। তুমি জানো তোমার হাত পা আছে। তুমি তুমি জানো তুমি একজন। কিন্তু এই জানা, এটা কোথা থেকে আসে? তুমি ভাবো এটা আসে তোমার ভেতর থেকে। কিন্তু সত্যি কথা হলো, এটা তৈরি হয় তোমার মস্তিষ্কের ভিতরে। তোমার ব্রেন একটা অদ্ভুত জিনিস করে। ও তোমাকে পৃথিবী দেখায় না, ও অনুমান করে পৃথিবী। তুমি ভাবছ তুমি যা দেখছ সেটাই বাস্তব, কিন্তু আসলে তোমার ব্রেন আগেই একটা ধারণা বানায়, তারপর সেই ধারণার ওপর তোমার চোখের তথ্য বসায়। একটা সহজ উদাহরণ দিই। তুমি যখন রাতে অন্ধকারে হঠাৎ কিছু একটা দেখো, তুমি নিশ্চিত হওয়ার আগেই ভয় পেয়ে যাও, কারণ ব্রেন আগে ঠিক করে ফেলে এটা বিপদ হতে বিপদ হতে পারে। তারপর তুমি আলো জ্বেলে দেখো ওটা শুধু একটা জামা। তাহলে বুঝলে, ভয়টা সত্য ছিল না, কিন্তু অনুভবটা ছিল সত্যি। এটাই তোমার জীবনের অনেক কিছুর সাথে ঘটে। তুমি ভাবো তোমার আমি খুব নিশ্চিত, কিন্তু তোমার আমি একটা অনুভব, একটা অনুভব যেটা ব্রেন তৈরি করে তোমাকে বাঁচিয়ে রাখার জন্যে। তুমি জানো তোমার শরীরের ভিতরে লক্ষ লক্ষ সিগন্যাল চলছে। হৃৎপিণ্ড চলছে, ফুসফুস চলছে, রক্ত চলছে, পেশি চলছে। আর ব্রেন এই সব কিছুকে একটা গল্প বানায়। একটা খুব ছোট বাক্য, আমি আছি। এই আমি, এই আমি আছি, এটা আসলে একটা ট্যাগ। ব্রেন একটা লেবেল লাগিয়ে দেয় যাতে সব অনুভব এক জায়গায় এসে দাঁড়ায়, যাতে তুমি বিভক্ত না হয়ে যাও। এখন একটা গভীর জিনিস শোনো। তোমার ব্রেন প্রতিদিন, প্রতিক্ষণ তোমার আমিটাকে মেরামত করছে, যেন তুমি ভেঙে না পড়ো।
কারণ সত্যিটা হলো, কুস্তিটা হলো, তুমি একটা স্থির বস্তু না, তুমি একটা চলমান অভ্যাস, একটা কন্টিনিউটি, যেটা ব্রেন বানিয়ে রাখে যাতে তুমি কালকে আজকের মানুষ হতে পারো। তাই তুমি যখন বলো আমি আমি, তুমি আসলে বলছো আমার ব্রেন একটা গল্প ধরে রেখেছে। তুমি কখনো লক্ষ্য করেছ, যখন তুমি খুব ক্লান্ত, খুব চাপের মধ্যে অথবা খুব বেশি চিন্তায়, তখন তোমার আমিটা কমে যায়। তুমি কাজ করো কিন্তু অনুভব করো না। তুমি কথা বলো কিন্তু কোথাও থেকে কথাগুলো আসে। এইটা কোনো জাদু না, এটা অটো পাইলট। মস্তিষ্ক তখন শুধু বাঁচিয়ে রাখে, কিন্তু আমিটা একটু দূরে সরে যায়। আর এইখানেই আমরা একটা ভয়ঙ্কর প্রশ্নে পৌঁছে যাই। যদি আমি একটা অনুভব হয়, তাহলে অনুভবটা থেমে গেলে তুমি কোথায় যাবে? এখনও চিন্তা করো না, আমি আজ তোমাকে ভেঙে দিতে আসিনি। আমি তোমাকে ধীরে ধীরে দেখাতে চাই তুমি কিভাবে নিজেকে ধরে রাখো। এই জায়গাটায় এসে যদি তোমার মনে হয় এই কথাগুলো তুমি আগে কখনো এমনভাবে শোনোনি, ভিডিওটাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে Subscribe করে রেখো। এটা আমাকে বলে তুমি এখনও এই গল্পের ভেতরে আছো, কারণ এখনই গল্পটা আরও গভীর হবে। এখন আমরা দেখব এই আমি, এই Self কখন কেঁপে ওঠে, আর তখন তুমি নিজের অস্তিত্বকে প্রথমবার অদ্ভুতভাবে শুনতে পাবে। এখন গল্পটা একটা মাঝখানে এসে দাঁড়ায়। এটা সেই জায়গা যেখানে তুমি একটু থমকে যাবে, কারণ এখানেই আমি নিয়ে সবচেয়ে অদ্ভুত সত্যটা চুপচাপ বেরিয়ে আসে। তুমি ভাবো তুমি মানে একটা মানুষ, একটা শরীর, একটা নাম, একটা মুখ। কিন্তু তুমি কি কখনো কোনো খেয়াল করেছ, তুমি নিজে নিজের সম্পর্কে সবচেয়ে বেশি যা জানো তা আসলে শোনা দিয়ে? মানে তুমি তোমাকে অনুভব করো একটা শব্দের মতো, মাথার ভিতরে চলতে থাকা একটা কণ্ঠস্বর। তুমি যখন ভাবো আমি এটা করব, আমি এটা ভুল করেছি, আমি কেমন মানুষ? এই আমিটা কে বলছে? কারণ তুমি লক্ষ্য করলে দেখবে, তুমি নিজে সিদ্ধান্ত নেওয়ার আগেই একটা চিন্তা আসে, একটা ইচ্ছা আসে, একটা ভয় আসে, একটা স্মৃতি আসে। তুমি তো তাদের ডাকোনি, তবু তারা আসে। তাহলে যদি চিন্তাগুলো তোমার অনুমতি ছাড়াই আসে, তাহলে চিন্তার মালিক কে? তুমি নাকি তোমার ব্রেইন?
এখানে একটা অদ্ভুত জিনিস ঘটে।
তুমি এক মুহূর্তের জন্য নিজেকে আলাদা করে দেখতে শুরু করো। একটা আমি আছে যে চিন্তা করছে, আর একটা আমি আছে যে চিন্তাকে দেখছে। তুমি কখনো এই অনুভূতিটা পেয়েছ? হঠাৎ করে কোনো গান শুনতে শুনতে অথবা রাতের বেলা হাতের মোবাইল বন্ধ করে এক মুহূর্ত মনে হয়েছে, আমি তো শুধু তো দেখছি, আমি তো শুধু আছি। ওই মুহূর্ততে তুমি কিছু ভাবছিলে না, কিন্তু তুমি হারাওনি। সেটাই মিড পয়েন্ট। কারণ ওইখানেই একটা ভয়ঙ্কর প্রশ্ন জন্মায়, যদি আমিটা চিন্তা না হয়, যদি আমিটা গল্প না হয়, তাহলে আমি আসলে কি? শোনো, তোমার ব্রেইন তোমাকে বাঁচিয়ে রাখার জন্য সব সময় কথা বলে। ও তোমাকে সতর্ক করে, তোমাকে বিচার করে, তোমাকে তুলো তোমাকে তুলনা করে, তোমাকে লজ্জা দেয়, তোমাকে আশা দেয়। এটাই ইনার ন্যারেটর।
আর তুমি
তুমি ধীরে ধীরে ভাবতে শুরু করো, আমি মানে এই ন্যারেটর। কিন্তু এটা সত্যি না, কারণ ন্যারেটর তো একটা অংশ, একটা একটা ফাংশন, যেটা তোমার ব্রেইন চালায় তোমাকে দিক দেখানোর জন্য। যদি ন্যারেটরই তুমি হতে, তাহলে তুমি ঘুমিয়ে পড়লে তুমি আর থাকতে না, কিন্তু ঘুমের মধ্যেও তুমি থেকে যাও, তুমি হারিয়ে যাও না। তুমি জানো, তুমি তুমি যখন খুব গভীর ঘুম থেকে উঠে একটু ঘোরের মধ্যে থাকো, ওই কয়েক সেকেন্ডে তোমার নাম মনে থাকে না, তোমার চিন্তা থাকে না, তোমার গল্প থাকে না, কিন্তু তুমি থাকো।
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ সূত্র, তুমিই থাকো। কিন্তু ন্যারেটর তখনও তৈরি হয়নি, মানে তুমি মি ন্যারেটরের আগে। তাহলে তুমি কি সত্যিই একটা মানুষ, নাকি তুমি একটা উপস্থিতি, একটা অ্যাওয়ারনেস? এই অ্যাওয়ারনেসটা তোমার চোখের মধ্যে থাকে না, তোমার নামের মধ্যে থাকে না, তোমার স্মৃতির মধ্যে থাকে না। এটা শুধু থাকে এই মুহূর্তে। আর তাই যখনই তুমি ভবিষ্যৎ নিয়ে ভয় পাও অথবা অতীত নিয়ে দুঃখ পাও, তখন ন্যারেটর জোরে কথা বলে, কারণ ন্যারেটরই চায় তুমি নিরাপদ থাকো। কিন্তু ন্যারেটর কখনো চায় না তুমি খুব বেশি চুপ হয়ে যাও, কারণ চুপ হয়ে গেলে তুমি ন্যারেটরকে দেখতে পাবে, আর ন্যারেটরকে দেখতে পেলে তুমি বুঝে যাবে তুমি ন্যারেটর নও। এই মুহূর্তটা এই মধ্যরাতের মতো গভীর। এখান থেকে গল্পটা আরেকটা দিকে যাবে। এখন আমরা দেখব, যদি এই ন্যারেটর একদিন দুর্বল হয়ে যায়, তুমি ভেঙে পড়বে, নাকি তুমি প্রথমবার নিজেকে সত্যি করে পাবে? এখন ধরা যাক একটা অদ্ভুত মুহূর্ত আসে। তুমি বাইরে থেকে ঠিক আছো, তুমি হাঁটছ, তুমি কথা বলছো, তুমি কাজ করছো, কিন্তু ভেতরে তুমি নেই। মনে হয় যেন তুমি তোমাকে একটু দূরে রেখে এসেছ। তুমি একটা কাচের ভেতর দিয়ে নিজেকে দেখছ। এটা কোনো সিনেমা না, এটা কোনো অলৌকিক জিনিস না। এটা অনেক মানুষের জীবনে খুব চুপচাপ ঘটে। এই অনুভবটা কারো হয় কয়েক সেকেন্ড, কারো কারো হয় কয়েক মিনিট, কারো হয় অনেক দিন। তুমি হয়তো শুনেছ, আমি নিজেকে নিজের মতো লাগছে না, বা সব কিছু যেন স্বপ্নের মতো, বা আমার শরীরটা আমার মনে হচ্ছে না। এইটা ডিসোসিয়েশন।
মনে রাখো, আমি তোমাকে ভয় দেখাচ্ছি না, আমি শুধু সত্যিটা নরম করে বলছি। তোমার ব্রেন কখনো কখনো তোমাকে বাঁচানোর জন্য তোমাকে কম অনুভব করায়। যখন বেশি ব্যথা, যখন বেশি চাপ, যখন বেশি ভয়, ব্রেন বলে, এই মুহূর্তটা একটু দূর থেকে দেখি। তখন তোমার ন্যারেটর, যে সারাদিন কথা বলে, সে হঠাৎ চুপ হয়ে যায়। আর তুমি ভাবো, আমি কোথায় গেলাম? কিন্তু শোনো, তুমি যাওনি, তুমি শুধু চিন্তার শব্দটা হারিয়ে ফেলেছ। যেমন একটা ঘরে ফ্যান বন্ধ হয়ে গেলে ঘরটা হারিয়ে যায় না, শুধু শব্দটা থেমে যায়। এই আমি, Self, এটা অনেকটা ফ্যানের শব্দের মতো। তুমি এতদিন সেটাকে নিজের অস্তিত্ব মনে করেছিলে, কিন্তু ন্যারেটর থেমে গেলে তুমি প্রথমবার শূন্যতা দেখতে পাও, আর সেই শূন্যতাকে তুমি ভয় পাও, কারণ তোমাকে কেউ শেখায়নি শূন্যতা মানে মৃত্যু না, শূন্যতা মানে স্পেস।
তুমি যদি খুব মন দিয়ে লক্ষ্য করো,
তোমার জীবনে এমন মুহূর্ত আছে যেখানে ন্যারেটর কমে যায়। যেমন তুমি যখন নদীর ধারে দাঁড়িয়ে থাকো, অথবা চাঁদের দিকে তাকিয়ে থাকো, অথবা বৃষ্টির শব্দ শুনতে শুনতে হঠাৎ চুপ হয়ে যাও। ওই কয়েক সেকেন্ডে তুমি চিন্তা করো না, কিন্তু তুমি হারাও না, বরং তুমি খুব পরিষ্কার থাকো। তুমি বুঝতে পারো, তুমি চিন্তার ভেতরে না থাকলেও তুমি আছো। এটাই সবচেয়ে ধীর আর সবচেয়ে গভীর সত্য। তুমি একটা গল্প না, তুমি গল্পের পর্দা, যার উপর সব দৃশ্য আসে। দুঃখ আসে, ভয় আসে, আনন্দ আসে, স্মৃতি আসে, কিন্তু পর্দাটা একই থাকে। আর এইখানেই একটা বিপদ আছে। তুমি যদি এটা বুঝে যাও, তাহলে তোমার ইগো ভয় পাবে, কারণ ইগো চায় তুমিই মনে করো তুমি ন্যারেটর। ইগো চায় তুমি কন্ট্রোলে থাকো, কিন্তু কন্ট্রোলে থাকার মানে সারাক্ষণ চিন্তা। চুপ হতে যাও, ন্যারেটর আবার ফিরে আসে। সে বলে, তুমি সময় নষ্ট করছো, তুমি ঠিকমতো বাঁচছ না, তুমি ভুল পথে যাচ্ছ।
কিন্তু ন্যারেটর ভুল করে না, সে শুধু ভয় থেকে কথা বলে। আর তুমি যদি একদিন এই ভয়টা চিনে ফেলো, তুমি ন্যারেটরকে ঘৃণা করবে না, তুমি শুধু বলবে, আমি তোমাকে দেখছি। এই লাইনটা, এটাই তোমার জীবনের সবচেয়ে নীরব শক্তি। এই জায়গাটায় এসে যদি তোমার মনে হয় তুমি নিজের ভেতরের শব্দগুলোকে একটু নতুনভাবে চিনতে পারছ, চ্যানেলটাকে Subscribe করে রেখো, কারণ এখানে আমরা দ্রুত কথা বলি না, আমরা ধীরে ধীরে নিজেকে বুঝি। আর এখন গল্পটা শেষের দিকে যাবে। এখন আমরা দেখব, যদি আমি সত্যিই শুধু একটা অনুভব হয়, তাহলে জীবনের অর্থ কি, এবং তুমি কেন তবুও বেঁচে থাকতে চাও। এখন তুমি এই গল্পের শেষের দিকে এসে একটা অদ্ভুত শান্তি অনুভব করবে, কারণ আমরা কোনো রহস্য খুঁজে পাইনি, আমরা শুধু একটা শব্দের আড়াল থেকে নিজেকে দেখেছি। আমি, এই শব্দটা তুমি সারাদিন ব্যবহার করো। তুমি বলো, আমি ঠিক আছি, আমি পারব, আমি ক্লান্ত। কিন্তু আজ রাতে তুমি বুঝলে, এই আমি একটা স্থির কিছু না, এটা একটা অনুভব। আর অনুভব মানে ঢেউ। ঢেউ ওঠে, ঢেউ নামে, ঢেউ বদলায়, কিন্তু সমুদ্রটা থাকে। তুমি সমুদ্র, আর আমি তোমার ঢেউ। তুমি হয়তো এখন ভাবছ, তাহলে আমি কি কেউ নই? না, তুমি কেউ, তুমি জীবন। কিন্তু তুমি যেটাকে নিজের পরিচয় বলে ধরে রেখেছিলে, সেটা ছিল একটা গল্প। আর গল্প মানেই মিথ্যে না, গল্প মানেই মানুষের বাঁচার উপায়। তোমার ন্যারেটর, তোমার ইগো, তোমার আমি আমি, এরা তোমাকে কষ্ট দিয়েছে, হ্যাঁ, কিন্তু এরা তোমাকে বাঁচিয়েছেও। তুমি যখন ভেঙে পড়ছিলে, এই আমি বলেছিল, আর একটু দাঁড়াও, তুমি যখন একা ছিলে, এই আমি বলেছিল, চলো একটু এগোই। এইটাই সেলফের এইটাই সেলফের কাজ। তাই আজকের গল্পটা সেলফকে ভেঙে দেওয়া নয়। আজকের গল্পটা সেলফকে আলতো করে ছুঁয়ে বলা, আমি তোমাকে দেখছি। তুমি যদি নিজেকে দেখতে পারো, তুমি আর নিজের মধ্যে হারিয়ে যাবে না। তুমি দুঃখ পাবে, কিন্তু দুঃখে ডুবে যাবে না যাবে না। তুমি ভয় পাবে, কিন্তু ভয়ে অন্ধ হয়ে যাবে না। তুমি ভালোবাসবে, আর ভালোবাসার ভেতরে নিজেকে হারিয়ে ফেলবে না, কারণ তুমি জানবে তুমি গল্প না, তুমি গল্প শোনার জায়গা। এবং এই জায়গাটা, এই নীরব উপস্থিতি, এটাই তোমার সবচেয়ে সত্য অংশ। তাই যখনই তুমি আগামীকাল আবার নিজের মাথার ভেতর হারিয়ে যাবে, মনে রাখবে তুমি হারাওনি, তুমি শুধু আবার শব্দে ঢুকে গেছ। এবং শব্দ থেকে ফিরে আসার রাস্তা আছে একটা নিঃশ্বাস, একটা থেমে যাওয়া, একটা চুপ।
যদি আজকের গল্পটা তোমার ভেতরে একটু শান্তি রেখে যায়,
কমেন্টে শুধু এই একটা লাইন লিখে দিও, আমি আছি। আর যদি মনে হয় এই ধরনের গল্প আরও শোনা দরকার, চ্যানেলটাকে Subscribe করে রেখো, কারণ এখানে আমরা দ্রুত বাঁচি না, আমরা ধীরে ধীরে নিজেকে ফিরিয়ে আনি। আজকের জন্য এইটুকুই। তুমি নিরাপদে ঘুমাও, আর যদি কখনো নিজেকে হারিয়ে ফেলো, মনে রেখো তুমি কোথাও যাওনি। শুভরাত্রি।